আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, মাদ্রাজি লিচুর রং একবারে পরিপক্ক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদ্রাজি জাতের লিচু। এই লিচু যে রংগুলা, সেই রং চলে আসছে। আমরা শীঘ্রই অবশ্য এটা হারভেস্ট করার কাজ করব। তো অনেক আক্রমণ করছে, অবশ্য পোকায় আক্রমণ করছে, দেখেন একবারে ফাইটে ফেলছে। অনেকগুলা বাদুড়ে খেয়ে ফেলছে, একবারে নিচে অবশ্য ভরে গেছে, বাদুড় খেয়ে ফেলছে। একবারে যেটা খাইছি একবার নিচে ফেলাইছি, দেখতে পাচ্ছেন অনেক নিচে ফেলাইছে, অনেকগুলো খেয়ে ফেলছে। প্রত্যেকটাই ফসল বাদুড় খায়, মানুষ খায়। যেমন ধান খেতে কীটনাশক দিতে হয় অনেক, ধান ক্ষেতটা অবশ্য মাশাল্লাহ ধান ক্ষেতটা হয়েছে অনেক ধান অবশ্য, যেমন এই যে মারা গেছে, মাজরা পোকা খেয়ে নিচ্ছে। তো প্রত্যেকটাই ফসলে অবশ্য পরিপক্ক হয় না, পরিমাণ পুরোটা পাওয়া যায় না। তো এই লিচুর একই অবস্থা, লিচুর একই অবস্থা, লিচুটাও এখনও পরিপক্ক হয় নাই, পাকে নাই, এখন এই শুরু করছে বাদুর, তার সাথে সাথে মানুষ, কীটপতঙ্গ পোকামাকড় তো আছেই, শুরু থেকে এ পর্যন্ত খাচ্ছে, নষ্ট করতেছে, খাচ্ছে আর নষ্ট করতেছে। মাদ্রাজি লিচু অবশ্য লাগলে যোগাযোগ করে নিতে পারবেন, আমরা দিতে পারবো। এটা হচ্ছে ডিমলা উপজেলা, নীলফামারী জেলা, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা ব্যবসায়ী আগাম জাতের ফল হিসাবে আপনারা এই মাদ্রাজিটাই নিতে পারবেন। মাদ্রাজির পরে আসবে বোম্বাই লিচু। বোম্বাই লিচু এখনও আসে নাই, এটা আরও পরে আসবে। তো এখন রং চলে আসছে, হয়তোবা দুই একদিনই আমরা হারভেস্ট করতে পারবো, বেশি দিন রাখা যাবে না, নষ্ট হবে। দ্বিতীয় কথা হচ্ছে বাদুর খেয়ে ফেলতেছে, বাদুর খেয়ে ফেলতেছে। এই মাদ্রাজি এই গাছটা অবশ্য লিচুগুলো থোকা থোকা ঝোপা ঝোপা নাই, একটু ছড়াই ছিটে রয়েছে, সবগুলাই অবশ্য ঝরে পড়ছে। আর কিছু সংখ্যক গাছে ঝোপায় ঝোপায় রয়েছে, এখনও কোনো সমস্যা হয় নাই। এই গাছটাও আছে একবারে মগডালে মগডালে ভরে গেছে।
দর্শক, আজকে দেখাবো মাদ্রাজির গাছের লিচুগুলো। অবশ্য হারভেস্টের সময় এখনো আসে নাই, কাছাকাছি চলে আসছে, হয়তোবা দুই একদিনে হারভেস্ট করা যাবে। যদি কোনো ভাই বা কোনো লাগলে অবশ্য যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর লটকো এখনো রং আসে নাই, লটকো আছে রেডি আছে। মাদ্রাজি বোম্বাই লিচু শেষ হওয়ার পরে আমরা লটকনটা অবশ্য পাবো। এই দেখতে পাচ্ছেন লটকনের গাছ, একবারে মাশাল্লাহ, আল্লাহ দিলে কেউ ঠেকার মতো ক্ষমতা নাই। প্রচুর লটকন হয়েছে অবশ্য গাছের গোড়ার থেকে, গাছের গোড়ার থেকে এ পর্যন্ত লটকন দিয়ে ভরে গেছে, লটকন দিয়ে ভরে গেছে, এত লটকন হয়েছে। ডুমুর যেমন ফলে, সেম একবার ডুমের মতো ফলে এই লটকনটা, মাশাল্লাহ এত ফলা ফলছে। তো অবশ্যই কীটনাশক ছাড়া কোনো ফসলই সম্ভব না বর্তমান। সুপারি বাগান, এর আগে ছিল লিচু, লিচুটা অবশ্য তুলে ফেলবো, লিচুটা রাখবো না, লিচুটা তুলে ফেলবো। আর শুধু সুপারি গাছগুলো রাখবো, সুপারি বাগান আকারে এটা রাখবো, এটা বাগান আকারে থাকবে। বাগান আকারে এটা অবশ্য সুপারি বাগান হিসেবে থাকবে, অন্য কোনো গাছ থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নারকেল গাছ, সেটা অবশ্য তুলে ফেলা হচ্ছে। এই যে নারকেল গাছ, এটা অবশ্য রাখা যাবে না। এই যে গাছটা অবশ্য নষ্ট হয়ে গেছে। এই বাগানে আরো গাছ আছে, সেটা আছে জাম্বুরা। এটা অবশ্য হাইব্রিড জাতের জাম্বুরা। এ পর্যন্ত অনেকগুলা টিকে রাখছি শুধু ওষুধের কারণে, ওষুধ ছাড়া তো অবশ্য কোনো ফসলই সম্ভব না। দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু একবারে বিশাল বড় বড় হয়েছে, গাছের গোড়ার থেকে এ পর্যন্ত একবার নিচে ডাল পর্যন্ত পড়ছে দেখেন, মাশাল্লাহ। এ পর্যন্ত ওষুধ দিয়ে রাখছি, ওষুধ দিয়ে দিয়ে এ পর্যন্ত রাখছি। ওষুধ ছাড়া কোনো ফসলই হয় না। অবশ্যই ওষুধ ব্যবহার করবেন, কীটনাশক ব্যবহার করবেন, কীটনাশক ছাড়া কোনো ফসলই সম্ভব না। এটা অবশ্য মাদ্রাজি জাতের লিচু, লাল টুকটুকে হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এটা অবশ্য অনেক উঁচুতে হাইট, দেখা যাচ্ছে সুন্দর করে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।